বাজার থেকে ৫ কেজি ওজনের একটা কাতল মাছ কিনে নিলাম, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আছি মোটামুটি ভালো। দেশের যে পরিস্থিতি তাতে আসলে ভিডিও বা ভয়েস দেওয়ার মন মানসিকতা নেই, তারপরে আসলে ভিডিওটা অনেক দিন যাবৎ ফোনে পড়ে আছে, তো ফোনেও তেমন করে জায়গা নেই, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর ভাবছিলাম প্রথমে আজকে তো কোনো ভিডিওই দিব না, পরবর্তীতে ভাবলাম না দিয়ে ফেলি, আমার ফোনে যেহেতু ভিডিও আর ধরতেছে না, জায়গাও নেই, সেজন্য আসলে আপলোডই করে দিলাম। আর ভিডিওটা করা ছিল আমার আগেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটা মাছ কিনতে গিয়েছি। তো এইখানে দেখতে পাচ্ছেন বড় সাইজের একটা কাতল মাছ নিয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাতল মাছটা কি সুন্দর দেখতে, ভালো লাগতেছিল, লাফাচ্ছিল, যদিও ধরে রাখতে পারতেছিলাম না, অনেকই ছিল। তো একটু করে ভিডিও ছবি ক্লিপ করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এখানে অনেক আপু ভাইয়ারা এসে কমেন্ট করবে, খাচ্ছেন আপনারা আবার অন্যদেরকে দেখাচ্ছেন কেন? ভাই আমার ভালো লাগতেছে তাই দেখাচ্ছি। আবার অনেকে কমেন্ট করবে, আমি জানি এসে জীবনে এত বড় মাছ খাইনি। না ভাই, আমি জীবনে এত বড় মাছ খাইনি, আপনি খেয়েছেন খান। কারণ আমি তো জানি কিভাবে কমেন্ট করে কিছু কিছু পাবলিক, আবার কিছু কিছু আপু ভাইয়েরা অনেক ভালো ভালো কমেন্ট করে। তো তারপরেও বলছি যারা খারাপ কমেন্ট করে তাদের মন মানসিকতাটা একটু ভালো করার চেষ্টা করুন প্লিজ, দেখবেন সব কিছু বদলে যাবে। আর ফেসবুকে কাজ করার পর থেকে যে কত রকমের কমেন্ট পাচ্ছি তা শুধুমাত্র একমাত্র যারা কন্টেন্ট তৈরি করে তারাই বুঝতে পারে। কেউ কেউ ভালো কমেন্ট করে, কেউ কেউ হুট করে আপনি কোনো অপরাধ করেনি আপনার 14 গোষ্ঠীকে একদম ঝেড়ে দেয়। এই সব আসলে কেন করে তারা জানে না যে কেন গালাগালি করে, খারাপ কমেন্ট করে, তাদের মন মানসিকতা কেন এত নিচু। আপনি তাদেরকে গালি দেননি, তাদের সাথে খারাপ ব্যবহার করেননি, তারপরে আপনার গায়ে পড়ে এসে তারা খারাপ ব্যবহার করবে। আপনার ভালো না লাগলে আপনি দেখবেন না তার ভিডিও। তো সে কিনতে পারতেছে, তার সামর্থ্য দিছে আল্লাহ কিনছে, আপনার সামর্থ্য দিলে আপনি কিনেন, আপনার ভাল লাগলে আপনি ভিডিও করে দেখান, আমার ভাল লাগতেছে আমি দেখাই, আমার কন্টেন্ট এটা ভাই, এটা আমার কাজের জায়গা। তো আপনারা কেন এটা নিয়ে আসলে গসিপ করেন আমি সেটাই বুঝি না। তো এখানে আমি কিছু চিংড়ি মাছ কিনে নিয়েছিলাম। বাইরে বা চিংড়ি মাছের যে দাম 800 টাকা কেজি ছিল। তা আব্বু এসে দেখি নামাজ পড়তে যাচ্ছে, তো আমার ছেলেরাও নামাজ পড়তে যাচ্ছে। তো আব্বুকে বললাম যে তুমি একটু দেখে যাও, তোমার জন্য মাছ নিয়ে এসেছি। আব্বুকে আবার দেখালাম। মাছটা আমি কেটে নিয়ে আসার কারণ হলো গিয়ে, যদি আস্ত নিয়ে আসতাম তাহলে আসলে আমি কাটতে পারতাম না, আমার বডিতে অত বেশি ধার নেই, তাই আসলে পিস পিস করেই নিয়ে এসেছি। তো এটা আসলে আমার জন্য অনেকটা সুবিধা হয়েছে। তো এখন রান্না করবো, আব্বু খুশি হয়েছে, এটাই আমার কাছে অনেক বড় কিছু, আর কিছু না।
আব্বু খুশি।
আর চিংড়ি মাছ তো বললাম যে এখানে আমার 800 টাকা 850 টাকা সরি কেজি নিয়েছে চিংড়ি মাছের। আর এখানে মাছটা লামিয়ে একটু পিস পিস করে দিচ্ছে। মাশাআল্লাহ আমার বোনটা বড় হয়ে গেছে দেখতে দেখতে, মাছ কেটে সুন্দর করে পিস করতে পারতেছে। তো আর ওর মনে খুশি লাগতেছে যে আজকে এত বড় মাছ নিয়ে আসছে আব্বুর জন্য। আর মাছটা সম্পূর্ণ রান্না করব। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা কিছু মুরগি রান্না করব। মুরগিগুলো কষিয়ে নিচ্ছি। এখানে দেশি মুরগি ছিল, আসার সময় যে কিনে নিয়ে এসেছি, আপনারা তো দেখতে পেয়েছিলেন ভিডিওর মাধ্যমে। তো এই মুরগিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, এখানে কষিয়ে সুন্দর করে রান্না করতেছি। একসাথে অনেক কিছু রান্না করব আজকে, মানে সব খাবারগুলো একটু একটু করে রান্না করব। আসলে আপু এত বছর পর আমাদের মাঝে আসছে, সেই আনন্দে আসলে অনেক কিছু তার জন্য একসাথে রান্না করে নিচ্ছি। আর প্লিজ আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিবেন, সাপোর্ট দিবেন। যারা অনেক বেশি ভালোবাসেন তাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা সবসময় মন থেকে আছে। যারা ভালোবাসেন না ইনশাল্লাহ তারাও ভালোবাসবেন, তাদের জন্য দোয়া রইল। আর প্লিজ কেউ মাইন্ড করবেন না আমার কোনো কথায়। আসলে অনেকে অনেক ধরনের কমেন্ট করে যেগুলো দেখে আসলে মন মানসিকতা কাজ করার মতো ফেসবুকে চলেই যায়, ইউটিউবে আসলে এত খারাপ খারাপ কমেন্ট করে অনেকে। আর তখন দেখে ভাবি আর বলি যে মনে মনে যে আমি তো ওনাকে কোনো গালি দিলাম না, বকা দিলাম না, ওনার সাথে আমার কোনো শত্রুতা নেই, তাহলে কেন উনি আমাকে এই খারাপ কথাগুলো বললো? তখন এত কষ্ট লাগে আসলে মনের মাঝে, তা বোঝাতে পারবো না। হয়তো আপনি দেখতে পান না, তবে আল্লাহর কাছে তো পৌঁছে যায় যে আপনি একটা মানুষকে শুধু শুধু কষ্ট দিচ্ছেন, তাহলে কেন একটা মানুষকে কষ্ট দেবেন? আপনার ভালো না লাগে দেখবেন না। তো এটা কেমন কথা আমি আসলে জানি না। তো এখানে দেখেন এই যে কাতল মাছটা ভাজা হয়েছে, গরু মাংস রান্না হয়েছে, অনেক কিছুই রান্না হয়েছিল এখানে। আমি আসলে পুরোপুরিভাবে ওভাবে করে আপনাদেরকে দেখাতেও পারিনি সব কিছু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।